দেশের জনপ্রিয় অভিনেত্রী azmeri haque badhon বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শুরু থেকেই বেশ সরব ছিলেন এই অভিনেত্রী। শুধু সামাজিক যোগাযোগ মাধ্যমেই নয়, দেশ সংস্কারের দাবিতে রাজপথেও নেমেছিলেন বাঁধন। ছাত্র আন্দোলনে যোগদানের পর থেকে সামাজিক মাধ্যমে এই অভিনেত্রীকে নিয়ে চলছে নানা আলোচনা সমালোচনা। অভিনেত্রীকে নিয়ে নেট নাগরিকদের জল্পনা, কোন দল সাপোর্ট করেন বাঁধন? কখনো আওয়ামী লীগ নেত্রী ডাক্তার দীপু মনি বা সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, আবার কখনো বিএনপির রুমিন ফারহানাসহ নুরুল হক নূরের সঙ্গেও দেখা গেছে এই অভিনেত্রীকে। বিভিন্ন সময়ে বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গের সঙ্গে তোলা ছবিগুলো বর্তমানে সামাজিক মাধ্যমে ঘুরপাক খাচ্ছে, যা দেখে নেট নাগরিকরা বলছেন বাঁধন সুযোগ সন্ধানী। সঙ্গে মন্তব্যের ঘরে নেট নাগরিকরা নানান নেগেটিভ মন্তব্য করছেন। অনেকে মনে করছেন অভিনয় করতে করতে পোল্টিবাজ হয়ে গেছেন azmeri haque badhon। দু হাজার আঠারো সালের নির্বাচনে আওয়ামী সরকারের পক্ষে ছিলেন এ অভিনেত্রী। দু হাজার বিশ সালের ঢাকা উত্তর সিটি কর্পোরেশন নির্বাচনে আওয়ামী লীগ প্রার্থী আতিকুল ইসলামের নির্বাচনী প্রচারণায় তারানা হালিমের সঙ্গে দেখা গেছে বাঁধনকে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের সময়ও আওয়ামী লীগের পক্ষে সরব ছিলেন বাঁধন। শেখ হাসিনা সরকারের আমলে বিভিন্ন রাষ্ট্রীয় অনুষ্ঠানের দাওয়াত পেতেন azmeri haque badhon, অংশগ্রহণও করতেন তিনি। হঠাৎ কি এমন হলো দু হাজার চব্বিশ সালে এসে বাঁধন পুরোপুরি আওয়ামী লীগের বিপক্ষে চলে গেলেন? সম্প্রতি মুজিব সিনেমার খরচের হিসাব দেখতে চেয়েছেন তিনি। সিনেমাটির বিরুদ্ধে তুলেছেন দুর্নীতির অভিযোগও।